নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, সেই এআই দ্বারা রূপান্তরিত বিশ্বে মানুষ এখন থেকে প্রজন্মের মতো কেমন দেখতে হবে বা কি করবে, এআই কিভাবে জীবনকে বদলে দেবে, প্রায়শই ভালোর জন্যে কখনো কখনো খারাপের জন্য বিবেচনা করে অনেক চিন্তাবিদ এই ধরনের প্রশ্নে নিজেদের প্রয়োগ করেছে। তারা নাটকীয় পরিস্থিতি তৈরি করেছে, যেমন এআই চালিত মানুষের বিলুপ্তি এবং অন্যান্য অনেক প্রজাতি বা মানব এআই সাইবোর্গে আমাদের আত্মীকরণ। ভবিষ্যৎ বাণীগুলি সাধারণত ভয়াবহ, একক বা একীভূত এআই প্রতিপক্ষের বিরুদ্ধে সমস্ত মানুষের ভাগ্যকে দাঁড় করিয়ে দিয়েছে। যদি এআই ভবিষ্যতে এই সাইফাই ডিস্টোপিয়াস পর্যন্ত প্রসারিত না হয় তাহলে কি হবে না, একজন বিবর্তনীয় জীববিজ্ঞানীর জন্যে এআই প্রযুক্তিকে সব ধরনের প্রয়োগে বৈচিত্র্য আনা দেখে অনেকটা জীবাণু, গাছপালা এবং প্রাণীদের পরিবেশগত ল্যান্ডস্কেপে বিস্তারের মতো দেখায়, যা বিজ্ঞানীদের জিজ্ঞাসা করতে পরিচালিত করেছিল সমৃদ্ধ এআই বৈচিত্র্যের বিশ্বের সাথে মিথস্ক্রিয়া দ্বারা কিভাবে মানুষের বিবর্তন পরিবর্তন করা যেতে পারে। The quarterly review of বায়োলজিতে প্রকাশিত একটা গবেষণাপত্রে শোধকর্তা বলছেন যে আমি বিবেচনা করেছি যে এআই শারীরিক, জৈবিক এবং সামাজিক পরিবেশকে পরিবর্তন করতে পারে এবং কিভাবে এটি প্রাকৃতিক নির্বাচনকে প্রভাবিত করতে পারে। প্রাকৃতিক নির্বাচন, হ্যাঁ, প্রাকৃতিক নির্বাচন সেই বিবর্তনের পেছনের প্রক্রিয়া, ব্যক্তিদের মধ্যে প্রজননে জিনগত পার্থক্যের অনিবার্য পরিণতি। পরিবেশের শারীরিক বৈশিষ্ট্য যেমন সর্বনিম্ন তাপমাত্রা, অন্যান্য প্রজাতির সাথে যেমন শিকারী বা পরজীবী এবং একই প্রজাতির অন্যান্য সদস্যদের যেমন সঙ্গী, মিত্র বা প্রতিকূল বহিরাগতদের সাথে মিথস্ক্রিয়ার ফলে এই পার্থক্যগুলি দেখা দেয়। 30,000 বছর আগে যখন এশিয়ান ধূসর নেকড়েরা মানুষের চারপাশে ঘুরতে শুরু করেছিল, তখন আরও প্রতিক্রিয়াশীল নেকড়েদের তাড়িয়ে দেওয়া হয়েছিল বা মেরে ফেলা হয়েছিল। এটি কুকুরের গৃহপালনের প্রক্রিয়া শুরু করে, কৃপণতা এবং আগ্রাসনের জন্যে জিনগুলিকে দূরে সরিয়ে দেয়। অসাবধানতাবশত নির্বাচন যা নেকড়েদের কুকুরে পরিণত করেছে তা শিক্ষামূলক হতে পারে কিভাবে এআই অসাবধানতাবশত মানুষের মস্তিষ্ক এবং আচরণের বিবর্তনকে রূপ দিয়ে দিতে পারে। ইংরেজি লেখক ডগলাস অ্যাডামাস বলছেন, ভবিষ্যৎবাণীর করার চেষ্টা করা একটা মগের মুল্লুক নাকি? এটি বিশেষ করে এআইয়ের মতো প্রযুক্তির ক্ষেত্রে সত্য, কিন্তু বিবর্তনের ভবিষ্যৎবাণী করা যদি কিছু হয় আরও বেশি অনিশ্চিত। দুটিকে একত্রিত করার জন্যই যথেষ্ট জল্পনা জড়িত এবং ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু খুব শক্তিশালী। আর সেই ভুল হওয়ার ঝুঁকিতে উনি বলছেন, আমার উদ্দেশ্য হলো কীভাবে মানুষের বিবর্তন এবং আমরা একে অপরের মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান বৈশিষ্ট্যগুলি এআই দ্বারা পরিবর্তিত যে হতে পারে সে সম্পর্কে একটা ডাটা সেট তৈরি করা।
এআই মানুষের সম্পর্ককে পারস্পরিকতা হিসাবে ভাবা তথ্যপূর্ণ হতে পারে। দুটি প্রজাতি একে অপরের তাদের প্রয়োজনীয় কিছু মত বিনিময় সরবরাহ করতে পারে। কিন্তু কম্পিউটার হলো কম্পিউটেশনাল বোঝার পশু যা তাদের মানব ব্যবহারকারীদের উপকার করে। এআই এর উন্নয়নের সাথে এই সুবিধাগুলি বৃদ্ধি পাবে। ইতিমধ্যেই প্রমাণ রয়েছে যে জ্ঞানের সাংস্কৃতিক আদান প্রদান এবং লেখার ফলে ব্যক্তিদের সব কিছু মনে রাখার ভাব হালকা হয়েছে। ফলস্বরূপ সাম্প্রতিক সহস্রাব্দে মানুষের মস্তিষ্ক সংকুচিত হয়েছে। সম্ভবত এআই অনলাইন অনুসন্ধানযোগ্য জ্ঞান এবং সোশ্যাল মিডিয়া পোস্ট বা মনে রাখে কে করেছিল কি কাকে আমাদের স্মৃতির বোঝা বেশি বহন করবে। যদি তাই হয় তাহলে হয়তো মানুষের মস্তিষ্ক আরও ছোট হয়ে উঠবে, কম স্বতন্ত্র স্মৃতিসহ। আতঙ্কিত হবেন না, ছোট মস্তিষ্কের সুবিধার মধ্যে রয়েছে মা এবং নবজাতক উভয়ের জন্য নিরাপদ জন্ম এবং কম্পিউটার সাথে এআই ক্রমবর্ধমান রেকর্ড এবং জ্ঞানের ভাণ্ডার ধারণ করবে। মানবতা এখনও উল্লেখযোগ্য বুদ্ধিচালিত জিনিসগুলি করতে সক্ষম হবে যতক্ষণ না তারা এআই অ্যাক্সেস করতে পারবে। যাই হোক, মিউচুয়ালবাদীরা অন্য পথ নিতে পারে, তারা ক্ষতিকারক পরজীবীতে বিকশিত হতে পারে এবং জীব বা অন্য জীবের তাদের হোস্টের খরচে বাস করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।